এদের সকলের হায়াতের ভিতর বরকত দান করেন। জেলা প্রশাসক মহোদয় হায়াতের ভিতরে।
এই যে ছোট ছোট প্রচেষ্টাগুলো, এটা আসলে আপনাদের জন্য, এখানে এই রাজবাড়িবাসীর জন্য। যেই জেলার যেটা থাকে সেখান থেকে তাকে সম্ভাবনা খুঁজে নিতে হয়, সেখান থেকেই পর্যটনের জায়গাটা তাকে বের করে নিতে হয়। এখন পার্বত্য চট্টগ্রামের জেলাগুলোর ব্যাপারগুলো আলাদা, তাদের অনেক প্রাকৃতিক সৌন্দর্য আছে। আবার রাজবাড়ির আছে এই অনিন্দ্য সুন্দর পদ্মাতে। এরকম এটা খুবই ব্লেসিংস। যেমন নদীর অনেক ভাঙ্গনের জন্য প্রতিনিয়ত রাজবাড়িবাসীকে খুব শঙ্কিত থাকতে হয়, একই সাথে মানে আমি এখানে বসতে বসতে এখন তাকাচ্ছিলাম, কর্মব্যস্ততায় আমরা আসতে পারি না, ওই যে সানসেট ইয়েটা ভিউটা যদি পিছন থেকে এই পাশ থেকে যারা খেয়াল করবেন, এই সৌন্দর্যের সাথে আসলে কোনো কিছুরই তুলনা নাই। তো আমাদের জেলা প্রশাসনের বরাদ্দটা খুব বেশি থাকে না, আর আমরা শুধুমাত্র একটা জিনিস নিয়ে কাজ করলেও হয় না, আমাদের মসজিদ দেখতে হয়, মাদ্রাসা দেখতে হয়, মন্দির দেখতে হয়, এতিমখানা দেখতে হয়, রাস্তাঘাট দেখতে হয়, শিক্ষা প্রতিষ্ঠান দেখতে হয়, দুর্গত মানুষকে দেখতে হয়, অনেক সাইড।
পর্যটন পয়েন্ট পদ্মাপলকের শুভ
তো সেই জায়গাটা থেকে আমাদের অল্প অল্প করে বিভিন্ন জায়গায় আমাদের বরাদ্দগুলো দিতে হয়। রাজবাড়ী যেহেতু ছোট একটি জেলা, সেই হিসেবে কিন্তু যেখানে উপজেলার সংখ্যা বেশি, জনসংখ্যা বেশি, সেসব জায়গায় সরকারের বরাদ্দটা বেশি আসে।
বা জেলা প্রশাসনকে সবসময় নির্দেশনা দেয় যে পর্যটন শিল্পের বিকাশ ঘটানো। এই যে প্রবহমান পদ্মা আমাদের পাশ দিয়ে বয়ে গেছে, এই ন্যাচারাল এন্ডোমেন্টটা সবার থাকে না, সব জেলা, সব জনপদ, সব লোকালয়ে থাকে না। তো রাজবাড়িবাসীর সৌভাগ্য যে এরকম একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একটি প্লেস রাজবাড়ি বা নদী রাজবাড়ির পাশ দিয়ে বয়ে গেছে।
প্রত্যেক জেলায় কিছু না কিছু আছে, একটা ব্র্যান্ড হিসাবে তৈরি করে। তা রাজবাড়ি যে আজকে একটা বিনোদনের কেন্দ্র উদ্বোধন হচ্ছে, এই জন্য আমি মনে করি রাজবাড়িবাসীর জন্য অত্যন্ত আনন্দঘন একটা দিন। আমরা পড়েছি পদ্মার ঢেউ রে মোর শূন্য হৃদয়ে। আজকে এখান থেকেই পদ্মার যে ঢেউ সেটা ভালোভাবে অবলোকন করা যাবে, উপভোগ করা যাবে।
এই প্রকল্পটি খুব নান্দনিকভাবে খুব অল্প সময়ে এবং টেকসই ডিজাইনের মাধ্যমে এই পরিকল্পনা বাস্তবায়ন করেছেন আমাদের পৌরসভার দায়িত্বে যে প্রশাসক সম্মানিত ডিডিএলজি মহোদয়, সার্বিক নির্দেশনা দিয়েছেন আমাদের জেলা প্রশাসক মহোদয়। এটা এই এলাকার নান্দনিক করার জন্য শুরু থেকেই আমাদের জেলা প্রশাসক মহোদয় এসেই 3 বছর মেয়াদি বিভিন্ন ইন্ডিকেটরে শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, এলাকার উন্নয়ন, মানব সম্পদ উন্নয়ন, দক্ষ মানব সম্পদ ব্যবস্থাপনা সহ এলাকার পর্যটন কেন্দ্র কিভাবে বিকশিত করা যায় 3 বছর মেয়াদি জেলা প্রশাসনের নিজস্ব পরিকল্পনা এবং এর সাথে ক্যাবিনেটের নির্দেশনার সংমিশ্রণে চমৎকার যে বাস্তবায়ন আমরা দেখতে।